গল্পটি হচ্ছে সকল দেশ সমান। এই গল্প থেকে আমরা কিন্তু অনেক কিছু জানতে পারবো। আমি লেখকের নামটি বলবো না, কিন্তু তোমরা শুনতে থাকো, খুব দারুণ একটি গল্প এবং শিক্ষণীয় গল্প। রমেশ নামে একটি ছেলে গ্রামে বসবাস করত। গ্রামটির নাম ছিল শালগেরিয়া। ছেলেটি গ্রামের এক সরকারি বিদ্যালয়ে পড়াশোনা করত। তার মা এবং বাবা ছিলেন অত্যন্ত গরিব। ছেলেকে পড়াশোনা করানোর মতো টাকা ওনাদের কাছে ছিল না, কিন্তু তার মা বাবা প্রচুর পরিশ্রম করে ছেলেকে পড়াশোনা করাতো। ছেলেও ছিল মেধাবী ছাত্র। প্রতিটি শিক্ষক ও শিক্ষিকা তাকে ভালো ছাত্র হিসেবে বিদ্যালয়ে স্বাগত জানাতো। সেটি শুনে তার মা বাবার বুক আনন্দে ফেটে পড়তো। ছেলের বয়স 18। ছেলেকে পড়াশোনার জন্য বিদেশে পাঠানোর জন্য তার মা বাবার কাছে একটি কল এলো। মা বাবা বললেন, আমরা তো গরিব সাহেব, আমরা তো দুমুঠো খাওয়ারও টাকা নেই সাহেব, তাহলে আমরা এত টাকা কোথায় পাবো? তার মা বাবা বলল। তখন কিছুক্ষণ পর ভেবে তার মা বললেন তার বাবাকে, আমার সোনার দুটি কানে সোনার দুটি হার আছে, সেটি বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে, সেটি দিয়েই ছেলেকে বিদেশে পাঠাবো। তখন ছেলের দুটি চোখ জলে ভেসে গেল। তখন মা বললেন, কাঁদিস নে খোকা, যা তুই একটা বড় জায়গায় যা, সেটিই আমাদের কাছে সোনার কানের সোনার হার। 16ই জুন ছেলেকে গাড়িতে তুলে দিয়ে মা বললেন, যা খোকা, গিয়ে দেখিয়ে দে তুইও পারিস লেখাপড়া করতে, যা খোকা যা। 17, 18 হয়ে গেল, ছেলে তখন বিদেশে। 19 তারিখও হয়ে গেল, ছেলে তখন বিদেশে পড়াশোনা করছে। কয়েক বিদেশি তাকে ডাকলেন এবং তারা বলল, India is the dog and London is not allow. তখন ছেলেটি হাসছে। তখন সে তাদেরকে বলল, আমার ভারতবর্ষকে তুমি অপমান করতে পারো না, সব দেশকে সম্মান দেওয়া আমাদের বাধ্যতামূলক। তখন বিদেশিগুলো হাসছে এবং তাকে রাগাতে থাকছে। তখন সেই ছেলেটি, গরিব ছেলেটি বলল, তার কারণটা কি তার জিজ্ঞেস করলো। তখন গরিব ছেলেটি বলল, তোমাদের প্রিয় খেলা দাবা, সেটিরও জন্ম কিন্তু আমাদের ভারতবর্ষে। তোমাদের হৃদয়ের খেলা ফুটবল, সেটিরও জন্ম কিন্তু আমাদের ভারতবর্ষে। তোমরা যে জুতোটা পরে আছো সেটিরও কিন্তু জন্ম আমাদের ভারতবর্ষে। তাই আমাকে অপমান করো করো, কিন্তু আমার ভারতবর্ষকে বা অন্যান্য দেশকে কোনোদিনও অপমান করতে নেই।
তখন ওরা তরপাতে তরপাতে বিদেশিরা ক্লাসরুমে ঢুকে গেল। ছেলেটিও হাসতে হাসতে চলে গেল। মিসেস ক্লাসে ঢুকলেন এবং হিস্ট্রি পড়াতে লাগলো। ম্যাম পড়াতে পড়াতে বললেন, India is the great country in the world. তখন বিদেশিরা বলল, what is the reason ma'am? মানে কি ম্যাম, কারণটা তো বলুন। শিক্ষিকা বললেন, আমাদের অনেক কিছু খেলা তারাই জন্ম দিয়েছেন, অনেক কিছু নতুন আবিষ্কার কিন্তু তারাই করেছেন। পৃথিবীর সবচেয়ে ডক্টর, বড় ডক্টর কিন্তু তারই জন্ম ভারতবর্ষে। পৃথিবীর সবচেয়ে বড় ফিজিওলজিস্ট, তারই কিন্তু জন্ম ভারতবর্ষে। পৃথিবীর সবথেকে বড় সায়েন্টিস্ট, তারই জন্ম কিন্তু ভারতবর্ষে। এবং পৃথিবীর সবচেয়ে বড় ডিরেক্টর সত্যজিৎ রায়, তিনিও কিন্তু ভারতবর্ষে। ম্যাম তখন বললেন, ম্যাক্সিমাম 100%-এর মধ্যে 99% কিন্তু ভারত আমাদের কিন্তু অনেক কিছু শিখিয়ে দিয়েছে, অনেক কিছু তৈরি করে দিয়েছে। তখন বিদেশি ছাত্র ছাত্রীরা তাদের ভুল বুঝতে পারলো এবং সেই গরিব ছেলেটির কাছে মাপ চাইলেন। তখন গরিব ছেলেটি বলল, আমরা কেউ গরিবও না এবং কেউ আমরা ধনীও না, আমরা সবাই এক, ওই জন্য তোমাদের মাফ চাওয়ার আমার কাছে কোনো অধিকার নেই। We are the friend of best friend. আমরা সকলেই কিন্তু প্রিয় বন্ধু, আমরা সকলেই কিন্তু এক এবং আমরা সকলেই কিন্তু আমরা যে যার নিজের পথে কিন্তু এগিয়ে যেতে পারি। ওই জন্য আমি শেষমেশ একটি কথা বলি, কোনো দেশকে কোনো দিনও অপমান করতে নেই, সব দেশকেই রেসপেক্ট দেওয়া উচিত এবং সব দেশকেই সম্মান দেওয়া উচিত। I love India and I love my all religions of my country. ছেলেটি এই কথাটি বলে তার মানে এটিকে শেষ করলো। তাহলে এই গল্প থেকে আমরা কি বুঝতে পারলাম? প্রধানত একটি পয়েন্ট বুঝতে পারলাম, একটি ছেলে কোথা থেকে কোথা পর্যন্ত যেতে পারে। সেকেন্ড পয়েন্ট বুঝলাম ছেলেটির বিহেভিয়ার কীরকম। এবং থার্ড পয়েন্ট বুঝলাম যে কোনো দেশকে অপমান করতে নেই বা কোনো দেশ কি বলছে কি বলছে সেটি দিকে আমাদের কান দিতে নেই, সব দেশকেই আমাদের সম্মান করা বাধ্যতামূলক। তাহলে গল্পটা একটু ভালোভাবে শোনো, খুব ইন্টারেস্টিং গল্প এটা।